পরিবেশ পরিস্থিতি ভালো না, এমনি রমজান মাস, তারপর দেশের অবস্থা ভালো না।
ভালো না। আচ্ছা,
আপনারা হয়তো দেখা যায় যে ব্যবসায়িক যারা, তাদের কোনো ব্যবসা বাণিজ্য এখন নাই।
বর্তমান নাই।
বর্তমান পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, দেশের অবস্থাও খারাপ, আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সকল দিকেই খারাপ। এই যে ব্যবসা বাণিজ্য, আমাদের ব্যাপারীদের খুব শোচনীয় অবস্থা, ব্যবসা চলতেছে না, ব্যবসা ভালো না, অবস্থা ভালো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি দেওহাটা হাট। দেওহাটা হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা দেওহাটা হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, মঙ্গলবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। তো আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এই দেওহাটা হাটে বর্তমান সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে। আছেন ব্যাপারী না গৃহস্থ?
ভালো। গৃহস্থ।
গৃহস্থ। কত পিস নিয়ে আসছেন? এই সেট আপনার?
হুম,
মা ছাগল, বাচ্চার সাথে কয়টা?
তিনটা বাচ্চা,
তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, তিন বাচ্চার মা। দেখেন বাচ্চাগুলো কি খাসি না বাড়ি?
খাসি পাটি দুইটাই মিলিয়ে
খাসি পাটি দুইটাই আছে। আচ্ছা, এই প্যাকেজটা কত চাওয়া থাকবে?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রি দাম?
বিক্রি দাম উনিশ বিশ হবে, উনিশ হাজার বিশ হাজার,
দাম উঠছে কত? দাম কি উঠছে?
সতেরো হাজার
সতেরো হাজার দাম উঠছে। ঠিক আছে, এগুলা কার? এগুলো কি আপনার?
না।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
মন খারাপ নাকি?
না, এটা আমার না, এগুলা অন্য মানুষের।
ব্যাপারী না গৃহস্থ? অন্য মানুষের। সুন্দর ছাগল নিয়ে আসছেন। এটা এটা কি জাতের ছাগল বলতে পারবেন?
এটা পাঠি ছাও,
পাটি, মানে জাতটা কি?
দেশি ছাগল।
দেশি ছাগল। ঠিক আছে। এটা খাসি না পাটি?
খাসি খাসি।
খাসি ছাগল, মাশাআল্লাহ, খুব সুন্দর খাসি। চাওয়া দাম কত?
চা দাম তো চাই এগারো হাজার।
এগারো হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি দাম কয় সাত হাজার,
আর বিক্রি দাম? সাত হাজার। আপনার বিক্রি কত?
বিক্রি আট হাজার।
আট হাজার হলে বিক্রি করবে। খাসি ছাগল, সুন্দর একটা খাসি। এই পাশে দুইটাও কি আপনার? এই দুটো আপনার? মাশাআল্লাহ, এটা কি পাঠা? মা ছাগল যেগুলা বাচ্চা হয়নি একবারও।
মা ছাগল না, বাচ্চা হয়েছে না, দুইটাই মেয়ে ছাগল।
দুইটাই কি মেয়ে ছাগল? আচ্ছা, খুব সুন্দর ছাগল। বয়স কেমন এগুলার?
বয়স আপনার তিন বছর হয়েছে।
তিন বছর। বাচ্চা দেয়নি এখনো?
জি, বাচ্চা হয়েছে না।
আচ্ছা, এই জোড়া দাম চাওয়া কত?
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত ভাই?
তেরো হাজার হয়েছে।
তেরো হাজার টাকা দাম উঠছে। দেখেন দুইটা ষোলো হাজার টাকা চাওয়া দাম, তেরো হাজার টাকা দাম উঠছে। ঠিক আছে, ধনী হয়ে যাবেন ভাই ইনশাল্লাহ। কেমন আছেন? ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। ভেড়া নিয়ে আসছেন, সুন্দর সুন্দর শিঙালা ভেড়া। ভেড়াগুলো দেখেন আগে, সবই পাঠা ভেড়া। তিন পিস, তিন পিস চাওয়া দাম কত?
চাওয়া দাম সাতাশ হাজার,
আর বিক্রি দাম?
বিক্রির দাম কত হবে?
দাম উঠছে কত?
দাম হয়েছে আঠারো উনিশ।
আঠারো উনিশ দাম উঠছে তিন পিস। এইদিকেও ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
অনেকদিন পর দেখা আপনার সাথে।
হ্যাঁ, এই এক পিসি।
কত পিস নিয়ে আসছেন আজকে? এই এক পিস। এটা কি মা ছাগল না খাসি ছাগল?
না, এটা পাড়া,
পাঠা। মাশাআল্লাহ, দেশি পাঠা।
দেশি পাড়া।
বয়স কেমন?
বয়স আছে তো ছয় মাস।
ছয় মাস। চাওয়া দাম?
দাম চাইবেন ছেলে সাড়ে আট।
সাড়ে আট চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি হয়তো সাত সাড়ে সাত এরা।
আর বিক্রি দাম? সাত সাড়ে সাত। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হুম,
আচ্ছা, কত পিস নিয়ে আসছিলেন?
চারটাই
চার পিস। কি জাতের ছাগল এগুলো?
সব তুতাপুরি।
জাতটা কি?
তুতাপুরি।
তুতাপুরীর ক্রস।
হ্যাঁ,
তুতাপুরীর ক্রস হবে আর কি। খাসি পাটি কোনটা?
না, চারটাই খাসি।
কয়টা খাসি কয়টা পাটি? চারটাই খাসি। আচ্ছা আচ্ছা,
কোন দুটো নেবে?
সাদা দুইটা দাম বলেন।
এই দুটো নেবে?
কত বলবো দাম জিজ্ঞেস করো না, দাম কো আগে পনেরো।
কোন?
নেন, হাতে রাখেন, কত বলেন?
আপনি হাতে রাখেন, দাম কত দেখো।
এই দুটো বত্রিশ দে।
বত্রিশ চাওয়া দাম, বত্রিশ। আচ্ছা, এর আগেও কি দাম উঠছে?
দাম হয়েছে বাড়িতে, দাম হয়েছে আড়েও দাম হয়েছে।
বাসায়ও দাম হয়েছে। ওই জোড়া দাম চাওয়া কত? ওইটা ওইটা বলেন ভাই, তো ওই জোড়া নিবে না। ওই জোড়া দাম চাওয়া কত?
এই দুটোর দাম ছত্রিশ।
সত্যি ওই জোড়া কি বেশি দাম?
হ্যাঁ,
বলেন কি? আচ্ছা, ওই জোড়া বিক্রি কত
কত দিবেন ভাই? কোন
না ভাই, এত দাম চাইলে দাম কবারই সাহস হয় না।
সাইজ দিয়ে দিয়ে দিবেন না আপনি? কোন
এনে এনে কি তুতাপুরি ছাগল নাকি না যমুনা?
বলেন আপনি একটা? তোতাপুরি ক্রস হবে আর কি।
হ্যাঁ, তুই তো অরিজিনাল তুতাপুরি না।
দুইটা তেরো হাজার।
জোড়া তেরো হাজার। ভাইয়ের বাসায় কি আর ছাগল আছে?
হুম, না আমার বাসায় ই আছে, ওই ভেড়া আছে, কয়েক চারটা ভেড়া আছে।
ভেড়া আছে। ভাইয়ের বাড়ি কোথায় জানো?
বাড়ি চান্দুলিয়াতে।
চান্দুলিয়া। ছাগলের খাবার আছে আর কি আপনার, মানে ভেড়ার খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ছোট ছোট, কেবল শুরু করছি।
শুরু করছেন। আচ্ছা ঠিক আছে। সুন্দর ছাগল একটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
সার্ভিস চলছিল ঠিক আছে।
এই সাদা দুইটা কি?
সাধারণ পাড়ি বাচ্চা
দুইটা পাটি, তিনোটা পাটি।
তিন পাড়ি। হুম, যাতে হলো হরিয়ানি।
সাদাগুলো জাতে কি এগুলা? হরিয়ানা। এই জোড়া দাম চাওয়া কত?
বারো হাজার
বারো হাজার টাকা চাওয়া। দাম হচ্ছে কত?
দাম এখন মন মজুর কই কমাইছে।
আচ্ছা আচ্ছা, আর কালোটার দাম চাওয়া কত?
কালো রকম ছয় হাজার।
ছয় হাজার টাকাই। এটা এটাও কি খাসি?
পাঠি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি দেওহাটা হাট। দেওহাটা হাট এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট, পাশেই রয়েছে গরুর হাট। তো এই হাটে যদি আপনারা আসেন তাহলে ঢাকা থেকে আপনারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দেওহাটা নামক বাস স্ট্যান্ডে নেমেই হাইওয়ে রোডের সাথে এই হাটটি বসে। সুন্দর সুন্দর ছাগল এই হাটে আসে, দেখেন বড় বড় বিগ বিগ সাইজের ছাগল আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কষাই।
কষাই।
দোকান কোথায়?
আমার দোকান নাম সব সাপ্লাই মালকাটি।
সাপ্লাই মাল কাটেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এইদিকে দেখেন বিশাল বড় বড় ছাগল, বিশাল বড় বড় ছাগল, এগুলা ব্যাপারী ভাইরা নিয়ে আসে। কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যাপারী ভাইজান? কোথা থেকে আসছেন?
আমরা আইছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। কত পিস নিয়ে আসছেন আজকে?
এনে আছে আপনার বারো পিস।
বারো পিস। বিশাল দেহের ছাগল। এগুলো কি জাতের ছাগল?
এনে হরিয়ানা আপনার করস, ব্রাহ্মের করস।
এই বড়টা, ওটার দাম চাওয়া থাকবে কত? বড়টা
ওইটা পঁয়ত্রিশ হাজার চাই,
পঁয়ত্রিশ হাজার। ওটা গুছ কেমন হইতে পারে?
ধর পঁচিশ ছাব্বিশ কেজি হবে।
পঁচিশ ছাব্বিশ কেজি। আর এগুলা পিস কত করে চাওয়া?
এনে চাই আপনার বত্রিশ পিস।
বত্রিশ হাজার টাকা পিস। মাশাআল্লাহ। এগুলা গুছ কেমন হইতে পারে? একটা
ওটা আমি ধরেন চব্বিশ পঁচিশ কেজি করে হবে।
চব্বিশ পঁচিশ কেজি। আর এই এগুলা পিস কত করে চাওয়া থাকতে পারে?
এনে চাই আপনার পঁচিশ হাজার টাকা পিস।
পঁচিশ হাজার টাকা পিস, পঞ্চাশ হাজার টাকা জোড়া।
হুম,
এই জোড়ায় গুছ কেমন হইতে পারে?
পঁয়তাল্লিশ কেজি দুটাই।
পঁয়তাল্লিশ কেজি। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Muzammel,
Mozammel ভাই, আপনার ফোন নাম্বারটা?
zero one seven one nine double three one nine one three.
প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ, প্রতি হাটে।
দেখেন ভিউয়ার্স, বিশাল দেহের ছাগল নিয়ে আসে মোজাম্মেল ভাই এই দেওহাটা হাটে। দেওহাটা হাটলে হাটে আসে, এই এরকম একটা টিন শেড ঘর দেখবেন, এই ঘরের নিচেই ভাইকে পেয়ে যাবেন, প্রতি হাটেই আসে। খুব সুন্দর সুন্দর ছাগল দেখলেন। এদিকেও দেখেন বড় সাইজের ছাগল, এদিকেও বড় সাইজের ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপারী না গৃহস্থ?
জি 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 ব্যাপারী।
এগুলো আপনার ছাগল?
জি, যেগুলো আমার ছাগল।
মাশাআল্লাহ। কত পিস নিয়ে আসছেন?
এই পনেরো বিশটা।
পনেরো বিশ পিস। এগুলো কি জাতের ছাগল?
এগুলা অরিজিনাল দেশি।
দেশি ছাগল, মাশাআল্লাহ।
জি জি দেশি, এগুলো দেশি খাসি, দেশি।
এগুলো বয়স কেমন?
এগুলা বয়স আপনি মনে করেন যে এই যে এগুলা বয়স, এগুলা বয়স মনে করেন আমাদের দেড় বছর করে হয়েছে।
দেড় বছর। মানে দাঁতে কয়টা করে?
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। এগুলো পিস কত করে চাওয়া থাকবে আনুমানিক?
এগুলো পিস আরো মানে হয়তো বিশ হাজার বাইশ হাজার করে চাই।
বিশ হাজার, বাইশ হাজার। এগুলো এক একটা গুছ কেমন হইতে পারে ধারণা?
গোস হয়তো আঠারো কেজি উনিশ,
একটা বিশ হাজার টাকার ছাগলে কয় কেজি গুছ হবে?
এখন বর্তমান যে বাজার আঠারো কেজি।
আঠারো কেজি।
জি,
আচ্ছা আচ্ছা। ভাইয়ের নাম জানো কি?
আমার নাম আশরাফ জামাদ্দার,
আশরাফ জামাদার। কোথা থেকে আসছেন ভাই?
বপুরে।
গোয়াপুর থেকে আসছেন। এগুলো কালেকশন করছেন কোথা থেকে?
এগুলো এলাকারই, বপুরি এলাকার হাটি।
এলাকা থেকে কালেকশন করছেন। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven six three six zero six zero nine four.
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাড়ি আসছি।
ঠিক আছে আশরাফ ভাই। দাম চাওয়া থাকবে কত?
এটার দাম হয়তো বাইশ হাজার চাইতেছি।
বাইশ হাজার।
জি, দাম এই পর্যন্ত বলে না, দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, এমনি রমজান মাস, তারপর দেশের অবস্থা ভালো না।
এটা দাম উঠছে নাকি? ভালো নয়। আচ্ছা,
আমরা হয়তো দেখা যায় যে ব্যবসায়িক যারা, তাদের কোনো ব্যবসা বাণিজ্য এখন নাই।
বর্তমান নাই।
বর্তমান পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, দেশের অবস্থাও খারাপ, আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সকল দিকেই খারাপ। এই যে ব্যবসা বাণিজ্য আমাদের ব্যাপারীদের খুব শোচনীয় অবস্থা, ব্যবসা চলতেছে না, ব্যবসা ভালো না, অবস্থা ভালো না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।